আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে স্বপ্ন বিষয়ক যে বিষয়টা নিয়ে আলোচনা করব,
তো আজকে আমি স্বপ্নে পানি দেখিলে তার সম্পর্কিত ব্যাখ্যা নিয়ে আলোচনা করব।
তো আলোচনার শুরুতে একটা কথা বলে নিই, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা দয়া করে দুই সেকেন্ড সময় নিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাই দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার এবং লাইক দিবেন। তো চলুন সরাসরি চলে যাই আজকের আলোচনার বিষয়ে।
হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির মতে, যদি কেহ স্বপ্নে স্বচ্ছ এবং পরিষ্কার পানি দেখিতে পায় তবে স্বপ্ন দর্শনকারী দীর্ঘায়ু লাভের নিদর্শন। স্বপ্নে কেহ ঘোলা পানি পান করিতে দেখিলে তবে স্বপ্ন দর্শনকারী কঠিন বিপদে লিপ্ত বা নিক্ষিপ্ত হইবার চিহ্ন মনে করিবে। কেহ যদি স্বপ্নে খাবার পানিতে পোকা দেখিতে পায় তবে স্বপ্ন দর্শনকারী চরিত্রবান হইবার নিদর্শন। কিন্তু যদি কেহ স্বপ্নে নিজের খাবার পানিতে পিঁপড়া দেখিতে পায় তবে স্বপ্ন দর্শনকারীর স্ত্রী কোনো পরপুরুষের সহিত বা স্বামী কোনো পরনারীর সহিত অবৈধ সম্পর্কে লিপ্ত আছে বুঝিতে হইবে। স্বপ্নে পানি পান করিতে দেখিলে ভবিষ্যতে ধন সম্পত্তিশালী হইবার নিদর্শন। স্বপ্নে পানি অনেক বেশি দেখিলে অসীম দুঃখে জীবন কাটাইবার আলামত। স্বপ্নে কেহ অল্প পানি দেখিলে তবে স্বপ্ন দর্শনকারী রুজি রোজগারে মনোনিবেশ করিবার আলামত। হজরত দানিয়েল আলাইসাল্লাম এবং হজরত ইমাম জাফর সাদেকের মতে, স্বপ্নে কোনো লোক পানিস্রোত দেখিলে তবে স্বপ্ন দর্শনকারী উত্তম কাজে নিজেকে নিযুক্ত করিবার আলামত কিংবা অর্থাগমের লক্ষণ। স্বপ্নে কেহ পানিতে সাঁতার কাটিতে দেখিলে বিলম্ব হইলেও জীবনে সফলতা আসিবার আলামত। স্বপ্নে পানির রং কালো দেখিলে তবে তাহার পরিবারস্থ লোকজনের উপর কোনো বিপদ আসিবার চিহ্ন বুঝিতে হইবে। কেহ যদি স্বপ্নে পানির উপর নিজেকে হাঁটিতে দেখিতে পায় তবে তাহার কোনো গুরুত্বপূর্ণ কার্য সমাধা হইবে মনে করিবে। স্বপ্নে নিজেকে পানিতে নিমজ্জিত হইতে দেখিলে তবে স্বপ্ন দর্শনকারীর উপর আচমকা কোনো বিপদ আসিবার ইঙ্গিত বুঝিতে হইবে। স্বপ্নে যদি কোনো ব্যক্তি পানিতে ডুব দিয়া উঠিতে দেখে তবে তাহার কোনো বিশেষ চিন্তা লাঘব হইবার নিদর্শন। কেহ যদি স্বপ্নে পানির কলসি দেখিতে পায় তবে স্বপ্ন দর্শনকারী সুন্দরী স্ত্রী লাভ করিবার আলামত। এছাড়াও বিভিন্ন ব্যাখ্যাকারের মতে, স্বপ্নে কেহ পানি লবণাক্ত দেখিলে তবে স্বপ্ন দর্শনকারীর চিত্তে অস্থিরতা ঘটিবার আলামত। কাউকে স্বপ্নে পানি পান করাইতে দেখিলে কিংবা পানি বহন করিতে দেখিলে তাহার উপর আল্লাহর বিশেষ রহমত নাজিল হইবার আলামত। স্বপ্নে কেহ পানি পান করিয়া তৃপ্ত হইলে তবে কারো সাথে তাহার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন হইবার আলামত। কেহ যদি স্বপ্নে পানির পাত্র ভাঙ্গিয়া যাইতে দেখে তবে তাহার কোনো প্রিয় ব্যক্তির সাথে বিচ্ছেদ ঘটিবার লক্ষণ বুঝিতে হইবে।
আমাদের ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিওগুলি ছোট্ট হলেও তার পরিশ্রমের কথা বিবেচনা করে দয়া করে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।